আগে না
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু, এখানে এই ভিডিওতে আপনার দুইটা রেট হবে, একটা হবে 60 টাকা, এখন যেটা দেখাবো 60 টাকা, আরেকটা হবে হচ্ছে 80 টাকা, ঠিক আছে?
আর একটা, আচ্ছা 80 টাকা। আচ্ছা, 60 এবং 80 টাকা গজের কাপড় আজকে আমরা দেখব। এগুলো কিন্তু নেট কালেকশন, দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে। এই কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনলি 60 টাকা পার গজ। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ফলস নিলে ফলসে দেওয়া যাবে আপু, ফলসের গজ 80 টাকা আর 100 টাকা।
আচ্ছা, ফলজের গজ কিন্তু 80 এবং 100 টাকা, যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা অল্প আছে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মাত্র 60 টাকা পার গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 60 টাকা। 60 টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। অনেক অনেক কালেকশন দেখেন, এই সবগুলোই কিন্তু মাত্র 60 টাকা পার গজ। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন 60 টাকা গজের কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এত এত কালেকশন সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে দুই রকম দামের কাপড় হবে, 60 এবং হচ্ছে 80 টাকা পার গজ।
80 টাকা
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এবং সকল প্রকার কালেকশন কিন্তু আপনারা নিতে পারছেন ভাইয়াদের এখান থেকে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
আপু, এটা 4 গজ আছে, একজনই নিতে পারে।
একজনই নিতে পারবে। এই যে এখন কি এগুলো 80?
হ্যাঁ এগুলো সব 80 টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলোর গজ থাকবে 80 টাকা।
এটা 3.5 হাত বড়
এখন যা দেখবেন এটার গজ থাকবে 80 টাকা, এটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু প্রয়োজন আপনারা শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আপু, এটা হচ্ছে কটন, এটাও 80 টাকা,
এটাও 80। এই যে দেখেন
এটাও কটন আপু।
80 টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে হাজার বুটি এটাও 80 টাকা, 3.5 হাত।
এটাও 80। এই যে দেখেন, এইটা দেখেন, এটাও কত সুন্দর, এটাও কিন্তু মাত্র 80।
এটা অল্প আছে, এটাও আছে।
মাত্র 80। যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এই সবগুলো কিন্তু 80-তে পেয়ে যাচ্ছেন।
এগুলো পরিমাণে কম আছে আপু।
পরিমাণে খুবই কম আছে। কোনো ব্যবসায়ী আপু বা ভাইয়া যদি নিতে চান তাহলে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে এই সেরা মানের কালেকশন।
এটা অর্গানজা।
দেখেন কত কত কালার, একটা থেকে আরেকটা সুন্দর কালার, সবগুলো কালারই খুবই সুন্দর। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আবারও বলছি, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে কল্যাণ trust super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।